হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গতকালকে তোমাদের এই video টা পোস্ট করতে পারিনি, video বানিয়েছিলাম কিন্তু ভয়েস দেওয়ার মতো গলার অবস্থাও ছিল না আর শরীরের অবস্থাও ছিল না। হঠাৎ করে গলা প্রচণ্ড ব্যথা, ঠান্ডা গরম হয়তো লেগেছে, আর তেমন মাথা যন্ত্রণায় দুদিন ধরে ভুগছি, আর তেমন শরীরটা খারাপ। জানি না যে এত কেন শরীরটা খারাপ লাগছে, প্রচণ্ড মাথা ঘুরছে, শরীর ক্লান্ত হয়ে যাচ্ছে, মানে কাজকর্মের কোনো এনার্জিই পাচ্ছি না। কাজ করছি ঠিকই কিন্তু ভালো লাগছে না। আমার চোখ মুখ দেখে হয়তো বুঝতেই পারছো। সকালবেলায় বেরিয়েছিলাম একটুখানি দরকারে, সকালবেলার বাসি কাজকর্ম করে ঠরে বেরিয়েছিলাম একটু দরকারে। এই সময়টা মোটামুটি শরীরটা একটু ঠিকই ছিল। তো video তো বানিয়েছিলাম, কিন্তু এই video টা তোমাদের গতকালকে দেওয়ার কথা ছিল, কিন্তু দিতে পারিনি আমি, কারণ এই সময় থেকে আমি video বানিয়েছিলাম কিন্তু শরীরটা এত খারাপ লাগছিল, দরকার ছিল একটু বেরোনোর, তো সেই কারণে সকালবেলা সব আশিবাসি কাজগুলো সেরে ঠেরে বেরিয়েছিলাম। আটা মেখে গেছিলাম, আটা না ময়দা মেখে গেছিলাম। অনেক দিন ধরে মেয়ে বলছিল মা লুচি খাই না, তো ভাবলাম ঠিক আছে চলো, সত্যি এখন আমাদের ঘরে লুচি পরোটা এই ময়দার জিনিস কিন্তু খুব কমই হয়। ভাবলাম অনেক দিন মেয়েটা খেতে চেয়েছিল, অনেক দিন করা হয় না, তা আজকে সকালবেলা কটা লুচি ভেজেছিলাম আর একটু আলু ভাজা করেছিলাম। আলু ভাজাটা তো আমি কেটে রেখে গেছিলাম, মেয়ে আলু ভাজা করে নিয়েছিল, আর ময়দা আমি মেখে রেখে গেছিলাম। এখন গরম গরম লুচিটা ভাজছি। তবে ভেবেছিলাম প্রথমে জানো তো খাবো না লুচিটা, কিন্তু এই যে লুচিগুলো ভাজতে ভাজতে লুচি ভাজার যে একটা গন্ধ থাকে না, ওইটা যেই নাকে গেছে না, বিশ্বাস করো না খেয়ে তারপরে আর পারলাম না। এই খাওয়া দাওয়া বন্ধ করে সত্যি এই যে ডায়েট করা, এই যে কত কষ্টকর, একমাত্র যারা খেতে ভালোবাসে তারাই বোঝে। সত্যি আমি, আমার মেয়ে আর তোমাদের দাদাভাই আমরা তিনজনেই খেতে খুব ভালোবাসি, জানো তো, একটু তেলে ঝোলে ঠোলে খেতে ভালোবাসি। কিন্তু তোমরা তো জানোই এখন আমি অনেক খাবারই মেনে টেনে খাই। তো দেখো দুটো লুচি নিয়েছি, ভাবলাম লোভটা সামলাতে পারলাম না, ভাবলাম একটা খাই, তারপরে ভাবলাম না একটা লুচি এক্ষুনি মুখে দেবো শেষ হয়ে যাবে, দুটো লুচি খাই। সকাল থেকে কিছুই খাইনি সকালবেলা, এখন বাজে প্রায় 11:30 মতো। আমি বেরিয়েছিলাম, বললাম না একটু দরকারে বেরিয়েছিলাম, তো আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো। এসেই সঙ্গে সঙ্গে আগে লুচিটা ভেজেই মেখে দিলাম, ও খেলো আর আমিও খেলাম। এরপরে জামা কাপড় ছেড়ে তারপরে আবার কাজে লাগবো। সকালবেলার কাজ তো হয়েছে, এখন তো ঘর দুয়ার পরিষ্কার করা সবই বাকি। এই দেখো এই কুকুরটা আমাদের এখানে না, ওই যে ওই গলিটার ভেতরে ওর বাচ্চাগুলো আছে, আর যেহেতু বাচ্চাগুলো আছে ও এখন এখানে বাড়ি ছাড়ে না, জানো তো, খাবার জন্য এমনভাবে বসে থাকে, দেখে খুব মায়া লাগে। সকালবেলায় ওকে এনে দিই, আবার এই যে লুচি ভেজেছিলাম দুটো লুচি দিয়েছিলাম, তাই দুয়ারের সামনে বসে আছে। ওকে বললাম এখন তুই যা, এরপরে যখন আবার দুপুরবেলা রান্না করব তখন দেব। দুদিন ধরেই তো ওদেরকে ভাত মেখে বেশ খেতে দিচ্ছি ওকেই, ও একাই থাকে এখানটায়, আসলে বাচ্চাগুলো এখানে আছে তো ও ছেড়ে কোথাও যায় না। সকালবেলা সব কাজ করেছিলাম, কিন্তু জামা কাপড়টা আর কাচার টাইম পাইনি। আমি যেখানে গেছিলাম তো একটা টাইমের মধ্যে যাওয়ার কথা ছিল, তো সেই কারণে জামা কাপড়গুলো আর কেচে উঠতে পারিনি। এখন বাজে বললাম না ওই 11:30 মতো বাজে। আগে ভাবলাম জামা কাপড়টা কেচে মেলে দিয়ে আসি, রোদ্দুরের তো বংশ নেই, একদম হালকা হালকা রোদ, তো আমাদের কারোর কম্বল দিইনি, তো শুধু তোমাদের দাদাভাইয়ের কম্বলটা একটুখানি বাইরে চেয়ারে করে রোদ্দুরে দিলাম। তারপরে দেখো এখানে জামা কাপড়গুলো কাচ্ছি, অনেকগুলো জামা কাপড় আজকে তোমাদের দাদাভাইও জামা কাপড় ছেড়েছিল, তো এই জামা কাপড়গুলো সব কেচে দিচ্ছি, কেচে নিয়ে এবার ছাদে যাব। তো সকালবেলা কেচে দিলে এতক্ষণে জলটাও ঝরে যেত আর বেশ অনেকটা শুকিয়েও যেত, কারণ সকালের দিকে রোদ ছিল। কিন্তু আজকে আর সকালবেলা করে উঠতে পারিনি। সব জায়গায় তো শুনছি বৃষ্টি হচ্ছে, এমন ওয়েদার করে রয়েছে, আমাদের এখানেও মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর বৃষ্টি নামলে না এই সিঁড়িটা আর একদমই ইউজ করা যাবে না, কারণ সিঁড়িটা দিয়ে এখন উঠতে অনেকটা ভয় লাগে। কিন্তু কি করব বলো, সামনে যে তোমাদের দাদাভাই আমাকে তারটা টানিয়ে দিয়েছিল না, সেদিনকে তারটা ছিঁড়ে পড়ে গেছে, আবার ছিঁড়ে পড়ে গেছে। আসলে বাঁশটা ঠিকমতো লাগানো হচ্ছে না। তোমাদের দাদাভাই বলেছে আমি এরপরে যেদিনকে আবার বাড়ি থাকবো তখন ঠিকঠাক করে দেবো। আসলে নিচে দড়ি, একটা দড়ি থাকলে একটু সুবিধা হয়, কি বলতো, একটা গামছা মেলতে গেলেও না হলে ওপরে উঠে আসতে হয়, এতবার ওপর নিচ করতে না মানে খুব পা হাত পা ব্যথা করে। যাই হোক দেখো জামা কাপড়গুলো কেচে নিয়ে চলে এসেছি। আর আমার ছাদটা কেমন লাগছে, ভালো লাগছে না? গাছগুলো সব এই দিকটায় দিয়ে দিয়েছি, আর এই পাশটা দিয়ে পুরো ফাঁকা রেখেছি ছাদটা। আসলে কি বলতো, এই পাশটায় তোমরা অনেকেই এর আগে কমেন্ট করেছিলে যে দিদিভাই তোমার ছাদের এই জায়গাটা পুরো ড্যাম পড়ে নষ্ট হয়ে যাবে, কিন্তু কি করব বলো, এতগুলো মানে ইট জোগাড় করা বা কিছুর ওপরে রাখা তো এতগুলো টব সম্ভব না। তো দেখা যাক, একটু ওই মিস্ত্রি দাদার কাছে আমি দুটো তক্তা চেয়েছি, কবে দেয়। তো যাই হোক আবার এই দিকটায় নিয়ে এসে রেখেছি, তো বেশ কিন্তু ভালোই লাগছে। আর দেখো সব জামা কাপড় মেলে দিয়েছি, অনেকগুলোই জামা কাপড় ছিল, মেলে দিলাম, হাওয়ায় হাওয়ায় যা টানবে টানবে, কারণ রোদ তো নেই। এরপরে যাব নিচে, নিচে গিয়ে ফার্স্ট কাজ করব চালটা ধুয়ে আগে ভাতটা বসিয়ে দিই। হ্যাঁ আজকে আর রান্নাবান্না সেরকম কিছু করিনি, কারণ আগের দিনকে যে রান্না করেছিলাম দেখেছিলে না, ওই তরকারি টরকারি সব কিছুই আছে। তো আজকে আর কিছু রান্না করব না, কারণ গতকালকে তোমরা আগের video টা দেখেছিলে যে আমি মটর ভিজিয়েছিলাম, ঘুগনি তো আর বানাইনি, কিন্তু ঘুগনিটা বানানো হয়নি বলে আজকে ঘুগনি বানাবো বলে রাত্রিবেলায় ঠিক করেছি, কালকে তো আর বানানো হয়নি। তো তাই ভাবলাম আজকে আর দুপুরবেলা সেরকম কিছু রান্না বান্না করবো না, রাত্রিবেলায় রুটি কিনে আনবে আর ঘুগনিটা বানাবো, ওটা দিয়েই হয়ে যাবে। তো সেই কারণে আজকে এই বেলাটা আর কিছু রান্না করবো না, যা বাটা বুটো করেছিলাম ওগুলো রয়েছে, আর একটুখানি বাঁধাকপির ওই মাখাটাও রয়েছে, ওটা দিয়ে একটু বড়া করা হয়ে যাবে, ডালও রয়েছে, আর একটু ভাবছি ডিম কষা রান্না করব। তো দেখা যাক, যদি ডিম কষা করি তো সেটাও ভেবে দেখব। তো চলে এসেছি দেখো এরপরে বিছানা তুলতে। তো কাজ করতে একদম ইচ্ছে করছিল না, বিশ্বাস করো এমন এক একটা সময় হয় না যে কাজ করতে ইচ্ছে করে না, জোর জবরদস্তি করে কাজ করা, আমারও ঠিক তেমনই লাগছিল।
মনে হচ্ছিলো এই বিছানাটার মধ্যে কম্বলটা গায়ে দিয়ে চুপ করে শুয়ে পড়ি, কারণ লাগছিল প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড গা হাত পা ব্যথা করছিল। বুঝতেই পারছিলাম যে জ্বর জ্বর আসছে। তো আমাদের এখানে মুদিখানা দোকানে না জ্বর, মাথা যন্ত্রণার ওষুধ এগুলো পাওয়া যায়, জ্বরের ওষুধ এগুলো পাওয়া যায়। তো মেয়েকে পাঠিয়েছিলাম, তো গেল, দেখলো না ওখানে জ্বরের ওষুধ আজকে নেই। তো মেয়ে বলেছিল মা আমি ওষুধের দোকান থেকে এনে দেবো। তো আমি বললাম না থাক, আর এখন তোকে যেতে হবে না, এরপরে তো তুই স্নান করবি, পুজো দিবি, থাক আর যেতে হবে না, ও আমার আস্তে আস্তে কমে যাবে। কিন্তু ওই যে বলে না, মানে আনাইনি, এটা যে কি ভুল করেছি, আমি যা কষ্ট পেয়েছি। জ্বর কিন্তু মানুষের বেশ খারাপই একটা জিনিস। জ্বর হলে অনেকে ভাবে হয়তো খুব ভালো লাগে, কিন্তু জ্বর আসলে না সবথেকে বেশি শরীরে কষ্ট হয়, প্রচণ্ড ব্যথা হয়, মাথার যন্ত্রণা হয়, আর শরীরের ভেতরটা এমন লাগতে থাকে তখন মনে হয় কিচ্ছু ভাল লাগে না। যখন শরীর সুস্থ থাকে না আমার খুব ভালো লাগে জানো তো, কাজকর্ম করার আমি একটা আলাদা এনার্জিই পাই। কিন্তু এই যে যখন শরীর খারাপ থাকে না তখন আমার কান্না পেয়ে যায়, তখন মনে কি কেউ যদি একটু করার থাকতো কি ভালো হতো। তো কিছুই করার নেই আসলে, কি বলতো যে ঘরের কাজের থেকে তো রেহাই নেই। তবে আজকে তোমাদের দাদাভাই মিথ্যা কথা বলবো না, সকালবেলা ঘুম থেকে উঠে আমার তখন থেকেই শরীরটা খারাপ লাগছিল। আজকে বাসি ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে, তারপরে নিচের বিছানাটা তুলেছে। আজকে আমি এক্সারসাইজও করিনি, কারণ সকাল থেকেই এতটাই গা হাত পা ব্যথা করছিল তখন থেকেই, মানে শরীরে কোনো এনার্জি লাগছিল না, তো শুয়েই ছিলাম। তারপরে দেখি আমাকে বললো কি হলো উঠবে না, আর 7:30 বেজে গেল। তো আমি বললাম না একটু পরে উঠছি, একটু পরে উঠছি বলে তারপরে আবার কখন একটু চোখটাও লেগে গেছে। আবার যখন চোখ খুলেছি 8:15 বাজে, তখন দেখি ও অলরেডি বাথরুমে চলে গেছে, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, বিছানা তোলা হয়ে গেছে, আমি তখন উঠে গেছি। যাই হোক, মাঝে সাঝে এরকম হয় বলো, সংসারে এক জায়গায় থাকলে দুজনে মিলে হাতে হাতে করতে হয়। তবে মিথ্যে কথা না, শরীর যখন খারাপ থাকে তখন কিন্তু সত্যি ও অনেকটা কাজ করে। এবার দেখো বাইরের কাজ করে আবার যদি ঘরের কাজ করতে বলি আমার নিজেরই ভালো লাগে না। সত্যি কথা বলতে আগে অনেক কাজ করে দিত জানো তো, হয়তো এটা হয়তো তোমরা অনেকে খারাপ চোখে দেখবে, খারাপভাবেও নেবে। তোমাদের দাদাভাই আগেই যখন মেয়ে ছোটো ছিল না তখন বাসন কোসনও মেজে দিত জানো তো, তখন এখন তো পারে না, কাজের চাপ, তারপরে সব কিছুরই একটা সময় থাকে। আর এখন আমি কিছু বলিও না, কারণ আমার যেহেতু এখন সেরকম কোনো কাজ নেই সংসারের কাজ ছাড়া। মেয়ে ছোটো ছিল যখন কাজ তো অনেক থাকতো, তারপরে আমি যেহেতু সেলাই টেলাইয়েরও কাজ করতাম তখন, তো তখন করতো একটা আলাদা ব্যাপার ছিল। কিন্তু এখন দিই না কেন বলো তো, এখন কাজের থেকে নোংরা করে রাখে বেশি। আমি যদি একটা কাজ দিই সেটাকে আমার আরও মনে হয় কাজ বাড়িয়ে রাখে। যেমন এখন যেহেতু বেসিনে বাসন কোসন মাজা হয়, এখানে বাসন মাজতে আসলে চারিদিকটা ও নোংরা করে রাখে, তখন আমার আর ইচ্ছা হয় না যে কোনো কাজ করতে দিই, মনে হয় ডবল খাটনি হয় কি, তাই তো দেখবে এরকমই কিন্তু হয়।
তো দেখো আমি কিন্তু কাজ করতে করতে এদিকের মোটামুটি ঘরদুয়ার গোছানো হয়ে গেছে। রান্নাঘর যেহেতু রান্নাবান্না নেই, রান্নাঘরটা একেবারে পরিষ্কার করে নিলাম। আর তার ফাঁকে কিন্তু আমার ভাতটাও হয়ে গেল। ভাত একেবারে বিকেলের আন্দাজও করেছি, যেহেতু তোমাদের দাদাভাই রাত্রিবেলায় ভাত খায়, কাজে গেলে খাওয়ার দাওয়ারের ওর ঠিক থাকে না, তো সেই কারণে যতই লুচি রুটি পরোটা যাই করি ওর জন্য একটু ভাত রেখে দিই, রাত্রিবেলায় ও একটু ভাতই খায়, সারাটা দিন খাওয়া হয় না তো ঠিকঠাক। এবার এসে সন্ধেবেলায় যা খায় খায়, তারপরে রাত্রিবেলায় ও ভাতই খায়। ও তো খেতে বসতে বসতে অনেকটা দেরি হয়, প্রায় 11:30 12টায় ও খায়, তো তখন ভাতই খায়। দোনোমোনো করতে করতে মেয়েকে দিয়ে ডিম আনালাম, ঘরে দুটো ডিম রয়েছে আর 4টে ডিম আনালাম। ভাবলাম ডিম কষাই করে রাখি। মেয়েকে জিজ্ঞাসা করলাম যে ডিম ভাজা করে দিলে খাবি? বললো মা অনেক দিন তোমার হাতে ডিম কষা খাই না, ডিম কষা করো। আসলে মেয়ে এখন আগের মতো আমার কাছে আর ডিম কষা, আমার হাতে ডিম কষাটা ভালো খায় না, কারণ আগে যেহেতু অনেকটা তেল ঠেল দিয়ে করতাম, তো এখন সত্যি কথা অল্প তেলে রান্না করতে করতে না আমার হাত থেকে যেন বেশি তেল পড়েও না, যেন তো একটা অভ্যেস হয়ে গেছে। কড়াইতে একটু বেশি তেল হলেই যেন নিজেরই এখন কেমন লাগে। খুব একটা তেল যে আগের মতো তেল চুপচুপে করে সেটা এখন হয় না, অভ্যেস হয়ে গেছে। সব কিছু দেখবে একটা অভ্যেস করলেই কিন্তু অভ্যেস হয়ে যায়। এদিকে দেখো আমি ঘরটা ঝাড়ছি, হঠাৎ তোমাদের দাদাভাই ফোন করলো, ও এখন একটু বাড়িতে আসবে, কারণ কিছু একটা জিনিস ও নিতে ভুলে গেছে, আর সাইডে কাজ করতে করতে তখন ওর মনে পড়েছে। আমি বললাম ঠিক আছে আসো। তো আসছে যখন বললো সকাল কিছু খাওয়ার আছে নাকি সকালবেলা, এখন বাজে কটা বলো তো, প্রায় 12:30। তো আমি বললাম সকালবেলা লুচি করেছিলাম, 4টে 5টা মতো আছে। বলছে আমার তো আজকে সকালবেলা খাওয়া হয়নি। তো আমি বললাম ঠিক আছে আসো তাহলে খেয়ে যাবা। তো আবার একটু আলু ভাজা করলাম, কারণ ডিম কষা তো নেই, আর যা তরকারি আছে শুটকি মাছ বাটা, ওই বাটা, ওইগুলো তোমাদের দাদাভাই খাবেও না। তো তারপরে আবার একটু আলু কেটে একটু আলু ভাজা করে রাখলাম, তারপরে ঘরটা ঝাড় দিতে নিলাম। এদিকে আমি ঘরটা ঝাড় দিতে দিতেই দেখতেই পারবে তোমাদের দাদাভাই তখন ঢুকে গেছিলো, তো ওর জন্যই একটু বসা ছিলাম। ও খেয়ে দিয়ে তারপরে বেরালো, তারপরে গিয়ে আমি ঘরটা মুছেছিলাম। ওদিকে মেয়ের স্নান হয়ে গেছে, আমি বললাম দাঁড়া ঘরটা মুছে নিই। ওই দেখো মেয়ের স্নান হয়ে গেছে, তো মেয়েকে বললাম তুই একটু বাইরে দাঁড়া, আমি ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপরে মুছে দেবো, একেবারে গিয়ে পুজো দিবি। ওদিক থেকে বার করছি দেখো, আর এদিকে তোমাদের দাদাভাইও চলে এসছে। তো আমি বললাম যে ঠিক আছে তুমি ঘরে ঢোকো। ও ভেবেছে মানে ঘর মোছা হয়ে গেছে। বললো তাহলে আমাকে জিনিসটা বার করে একটু দিয়ে দাও, তো খাবারটাও বাইরে দিয়ে দাও। আমি বললাম না না ঘর মোছা হয়নি এখনও। তো ও চলে এসছে, এখন ওকে একটু খাবারটা দিয়ে তারপরে আমি ঘর মুছবো। ঘরটা মুছে দিলে মেয়েরও ঝটপট করে পুজো দেওয়া হয়ে যাবে। আর তার মধ্যে দেখলাম বাইরে করেছে প্রচণ্ড মেঘ, অনেকগুলো জামা কাপড় আছে সেগুলো তো হাফ মতো প্রায় জলটা টেনেই গেছে। তো এরপরে ছাদেও যাব, ওগুলোকেও আনতে যাব। কারণ কি বলো তো, শুনছি নাকি এই দুদিন ধরে একটু বৃষ্টি হবে। বৃষ্টি হলেই আমার সবথেকে বড় চিন্তা হচ্ছে সিঁড়ির ঘরের নিচটা, কারণ আমার সিঁড়ির ঘরের নিচে রয়েছে জুতোর র্যাকটা। আর আমরা না মিস্ত্রির সঙ্গে কথা বলেছিলাম জানো তো, আমাদের এই সিঁড়ির ওপরটা কোনোভাবেই টিন দিয়ে ছাউনি করা যাবে না, কারণ সিঁড়ির ওই জায়গাটা যেহেতু ওপর দিকে উঠছে, ওখানে আমাকে অনেক উঁচু করে কোনো একটা ব্যবস্থা করতে বলছে, আপনার খাজনার থেকে বাজনা হয়ে যাবে বেশি। তো সেই কারণে তোমাদের দাদাভাইকে বলেছি অন্তত একটা টিন দিয়ে কোনো রকমভাবে একটু ঘিরে দাও, যাতে আমার জুতোর র্যাকটা না ভেজে। এদিকে দেখো ছাদে গিয়ে সব জামা কাপড় নামিয়ে নিয়ে আসলাম। বাইরে পড়েছে প্রচণ্ড মেঘ আর দু এক ফোঁটা করে বৃষ্টি পড়াও আরম্ভ হয়ে গেছে। তোমাদের দাদাভাইও খেয়ে দিয়ে আর 5টা মিনিটও দাঁড়ায়নি, তাড়াতাড়ি রেডি হয়ে গেল, মানে তাড়াতাড়ি বেরিয়ে গেল। বললো আমি চলে যাই, না হলে আবার সাইডে যেতে পারবো না। ও আমাদের ঘরের সামনেই সাইডে কাজ করছে, মানে আমার বাড়ি খড়দা, ও কাজ করছে টিটাগড়, তো সেখানেই কাজ করছে, ওই কারণেই ও হুট করে চলে আসতে পেরেছে। আসলে তোমাদের দাদাভাইয়ের কাজটাই বেশিরভাগ হয় কলকাতার দিকে। তো মাঝে সাঝে এই ঘরের সামনে এই টিটাগড়ে একটা কারখানা আছে, ওখানে কাজ হয়, তো সেইখানেই এখন কাজ চলছে। আর দেখেছো ঘরের লাইটটা বন্ধ, মানে মনে হচ্ছে রাত হয়ে গেছে। বাইরে এত পরিমাণে মেঘ করেছে, কিন্তু বৃষ্টি হয়নি, মেঘ করেছে। এই দড়িটা থাকা আমার খুব সুবিধা। তোমরা অনেকেই বলেছিলে যে দিদিভাই দড়িটা ঘরে একদম ভাল লাগছে না, কিন্তু না ভালো লাগলেও উপায় নেই। এই দেখো, এই যে জামা কাপড় একটু ভেজা থাকলে মেলা, তারপরে ভেজা গামছা থাকলে মেলা, ঘরে একটা দড়ি না হলে কিন্তু খুব অসুবিধা হয়। স্নান করে চলে আসলাম, ঘরটা মুছে এসেই ডিমটা ছাড়িয়ে নিলাম, কারণ ডিমটা সেদ্ধ হয়ে গেছিলো। ডিমটা ছাড়িয়ে নিলাম, এরপরে মশলা কষিয়ে তারপরে এখানে ডিমটা রান্না করব। আজকে ডিমটা একটুখানি হলুদ দিয়ে ভাজা করেছি, সাদা সাদা হয়ে থাকলে আমার মেয়ে বলে কি মা একটু হলুদ দিয়ে ভাজা করো। আর আজকে ডিম কষানোটা একটু কড়াইশুঁটি দেবো। দেখো কড়াইশুঁটিগুলো অনেক দিন ধরে রয়েছে, গাছ বেরিয়ে গেছে। অল্প অল্প করে মশলা দিয়েছি আর তেলও অল্পই দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বেশি দিয়েছি যাতে কালারটা হয়। তো এবার ভালো করে মশলাটা কষিয়ে তারপরে ডিম দেবো আর অল্প অল্প করে জল দেবো। কড়াইশুঁটিটা সেদ্ধ হবে, তো সেরকম করেই নামিয়ে দেবো মাখা মাখা করে।
বাজে দেখো এখন কটা, 6:20 বাজে। সন্ধে ধরালাম। ওই বাড়িতে আমার যাওয়ার কথা ছিল, বাপের বাড়িতে, মার ওষুধটা দেখার জন্য, তোমাদের বললাম না দুপুরবেলা, কিন্তু আমি ঘুমিয়েই পড়েছি। আর ঘুম ভেঙেছে আমার তখন কটা বাজে, 5:20 বাজে। মেয়ে পড়তে গেল তখন আমাকে ডেকে গেছে। আমি দুপুরবেলায় না ঘুমাই না, কেন বলো তো, তাহলে রাত্রিবেলায় ঘুমটা ভালো হয়। কিন্তু আজকে আর তাকাতে পারছিলাম না, ওই যে সকাল থেকেই বললাম না কেমন একটা ঘুম ঘুম পাচ্ছে, ঘুমিয়ে পড়েছিলাম। আর তো বাপের বাড়িতে যাওয়া হয়নি। আর এই সন্ধে টন্ধে ধরালাম, ঘুম থেকে ওঠার পর থেকে শরীরটা যেন কেমন একটা লাগছে। ভাবলাম দেরি করে লাভ নেই, মটরটা সেদ্ধ বসিয়ে দিই।
কারণ তাড়াতাড়ি তো খাবো, 7টা 7:30 8টার মধ্যে খেয়ে নিই, তো সেই কারণে হতেও তো এটা টাইম লাগবে। দেখি তোমাদের দাদাভাই রুটি আনে নাকি, নাহলে আবার রুটিও একটু হলুদ দেবো, দিয়ে জল দিয়ে মটরটাকে সেদ্ধ করব, তার সাথে দুটো আলুও দেবো।
এখন করতে হবে।
তার মধ্যেই আমি পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে সব কেটে নেব। কেটে নিয়ে ঘুগনিটা আগে রান্না করে নেব। তারপরে দেখছি যদি রুটি না আনে তাহলে আবার আটা মেখে রাখবো, রুটি করে নেব। সেই যে পূর্ণিমার পুজোর দিনকে নারকোল নিয়ে এসেছিলাম, সেই নারকোলটা পেছনটা ভালো করে ছুলে নারকোলটা ছোট ছোট করে কেটে নিয়েছি। ঘুগনিতে বলো, তারপরে ছোলার ডালে বলো, নারকোল দিলে কিন্তু খুব ভালো লাগে, তাই না? তো আমার তো বেশ নারকোল হচ্ছে আমার ফলের মধ্যে সবথেকে পছন্দের একটা জিনিস। যাই হোক, অর্ধেকটা ছিল, আমি একটু খেলাম বসে বসে, আর কিছুটা কুচিয়ে দিলাম। তোমাদের দাদাভাইও পছন্দ করে না, মেয়েও পছন্দ করে না, কিন্তু তবুও দেবো। সবসময় তো নারকোল থাকে না, দেওয়াও হয় না। আর এখানে আলুটা সেদ্ধ দিইনি, দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আলুগুলোকে ভেজেই দেবো, ভাবলাম সেদ্ধর থেকে এইভাবে দিলেই বেশি ভালো লাগে। আর ঘুগনি বলো, কাবলি ছোলা বলো, এগুলোতে তো মশলা অনেকটা লাগে, তো সেই কারণে এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো পেস্ট করব। আর এখানে কিছুটা পেঁয়াজ কুচি আর টমেটো কুচি নিয়েছি, এগুলোকে একটু ভেজে দেবো।
এখানে মটরটা জানি না কতটুকু সেদ্ধ হয়েছে, এখন খুলবো, ভাপটা রেখে দিয়েছি, ভাপে ভাপে যতটা হবে হবে। আর একটু যদি সিটির দরকার হয় দেবো। আর এই পাশে ওই যে বড়া ভেজেছিলাম, ওই কড়াইতে তেল আছে, তোমাদের দাদাভাই চলে এসছে, ঠিক আছে? তো তেল আছে, ওই তেলটার মধ্যেই বসিয়ে দেবো, ঠিক আছে? চলো এবার মশলা টশলা পেস্ট করে আগে এইটুকুনি করে নিই। রুটি নিয়ে আসেনি, মিষ্টুর শাক নিয়ে এসছে, আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে এসছে, তার মানে রুটি আমাকে বানাতেই হবে।
আমার কিন্তু এই মটরের ঘুগনির থেকে আমার ছোলার ডাল খেতে বেশি ভালো লাগে। সকালবেলা বলেছিলাম যে ছোলার ডাল করবো রাত, মানে আগের দিনকে মটরটা ভেজানোর আগেই মেয়েকে বলেছিলাম লুচি ছোলার ডাল করব। তো মেয়ে বলেছিল মা লুচি না, অনেক দিন না ঘুগনি খাই না, তাহলে একটু ঘুগনি করো। আমার মেয়ে আবার কাবলি ছোলা খেতে বেশি ভালোবাসে জানো তো। তো বললাম ঠিক আছে, কাবলি ছোলা তো আগের দিন রাতে ভেজাতে হয়, তবে ঘুগনিটা তো তোমরা জানোই সেদিনই আমি করব বলে ঠিক ছিল, কিন্তু করি তো নি, করলাম পরের দিন। তো ওদিকে মশলা কষাতে বসিয়ে দিয়েছি, আর তোমাদের দাদাভাই আসলেই আগে ওকে এরকম এক কাপ ভরে চা দিতে হয়। ছোটো কাপে দিলে ও খুব রাগ করে, ওকে বড় কাপের এক কাপ চা দিলে ও বেশ খুশি হয়। চাটা ওকে করে দিয়ে দিলাম। আর এদিকে আমার মশলা কষানোও হয়ে গেছে, আর সাথে সাথে রান্নাঘর কিন্তু দেখো পরিষ্কার করাও হয়ে গেছে। বাসন কোসন কিছু ধুচ্ছি না, এগুলো সব থাক, কারণ এখন আর ইচ্ছে করছে না বাসন ধুতে। তো সব রেখে দেবো, বাসন যা আছে সব কালকে ধোবো। আর এদিকে ঘুগনির মটরটাও সেদ্ধ হয়ে গেছে, লাস্টে আরেকটা সিটি দিয়েছিলাম, তবে তারপরে মনে হলো না আরেকটা সিটি না দিলেই ভালো হতো, কারণ
মটরটা একটু গলে গেছে। আসলে আমি যখনই যতবারই ঘুগনি করি মটরটা আমার এরকম গলেই যায় জানো তো। আমার আবার ঘুগনির মটর একটু আস্ত আস্ত থাকলে বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক চলো, কিন্তু ঘুগনিটা আজকে বেশ ভালো হয়েছিল। যখন আমি ঘুগনিটা রান্না করছিলাম এত সুন্দর গন্ধ বেরাচ্ছিল, মনে হচ্ছিলো যে মানে খাসির চর্বি দিয়েছি। তো তোমাদের দাদাভাই বলল এক বাটি দাও, তো ওকে গরম গরম এক বাটি দিলাম, মেয়েকে দিলাম। আর তারপরে লাস্টে রুটি আনেনি বললাম না, তো আমাকে বললো ঠিক আছে চলো, তোমার যখন শরীরটা খারাপ তোমার এখন আর রুটি করতে হবে না, আমি স্নান করে নিই তারপরে বাজার থেকে রুটি নিয়ে আসবো। এদিকে গরম মশলার গুঁড়ো দিয়েছি, আজকে আর ধনে পাতা নেই তাই দিতে পারিনি। এদিকে ঢাকা দিয়ে দেখো রেখে দিলাম, ব্যাস। এরপরে গ্যাসটা মুছে টুছে একটুখানি পরিষ্কার করে রাখি, তাহলে আমার কাজ শেষ। এরপরে ওকে বললাম তাহলে তুমি 8টার মধ্যে আমাকে রুটিটা এনে দিও, তাহলে আমার খাওয়াটা হয়ে যাবে। এদিকে আমি ঘুগনিটা তো তাড়াতাড়ি করে নিলাম, তারপরেও 8টার আগেই আমাকে রুটি এনে দিয়েছিল। তো এইখানে এই অবধিই দেখো 7:15 বাজে, video টাও শেষ করে দিয়েছি।